ভাই, তুমি কতবার Allah র দরবারে হাত তুলেছ আর কতবার ভেবেছ Allah বুঝি শুনছেন না? না ভাই, Allah শোনেন, তিনি সব শুনেন, এমনকি তোমার চুপ থাকা কান্নাও। কখনো দোয়া করে সাথে সাথে ফল না পেলে ভেবো না Allah তোমাকে অপছন্দ করেন, বরং ভাবো তিনি হয়তো তোমার জন্য আরো ভালো কিছু জমিয়ে রেখেছেন। Allah কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। তুমি যদি রাতের আধারে কান্না করো, Allah শুনেন। যখন কেউ তোমার ব্যথা বোঝে না, তখনও Allah বোঝেন। ভাই, মনে রেখো, যে কেউ তোমাকে ছেড়ে দিতে পারে, কিন্তু Allah কখনো ছেড়ে দেন না। তুমি হয়তো অনেক পাপ করে ফেলেছ, তবুও Allah বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা Allah র রহমত থেকে নিরাশ হয়ো না। এটা কিসের প্রমাণ ভাই? Allah তোমাকে এখনো ভালোবাসেন, তোমার কান্না তিনি এখনো শুনছেন, তোমার সব ব্যথা, হতাশা, কষ্ট, গ্লানি তিনি জানেন। তুমি শুধু ডেকে যাও, ইয়া Allah, আমি পারি না, তুমি সাহায্য করো। একবার নয়, শতবার বলো, Allah একদিন ঠিক তোমার দোয়ার উত্তর দিবেন, সেই সময় যেটা তোমার জন্য সবচেয়ে উপকারী। তাই ভাই, হাল ছাড়ো না, হাত তুলে আবার বলো, ইয়া Allah, আমি তোমাকেই চাই। কারণ Allah র কাছে ফিরে যাওয়া মানেই সফলতা, শান্তি আর রহমত। তুমি হেরে যাওনি ভাই, তুমি শুধু অপেক্ষার ময়দানে দাঁড়িয়ে আছো, আর Allah অপেক্ষা করছেন তুমি কখন ফিরে আসো।